Hello friends, good morning. সকালবেলা আমরা রেডি হয়ে গেছি, এখন যাব জগন্নাথ দেবের দর্শন করতে। আর পুজো দেওয়া হলে পুজোও দিয়ে নেব। তো আমরা সবাই মিলে এখন স্নান টান করে একদম রেডি হয়ে যাচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, ওখানে পুজো দিতে যাচ্ছি। তো আমরা যেখানে ছিলাম, মানে যেই হোটেলটায় ছিলাম, সেখান থেকেই মানে পান্ডা ঠিক করে দিয়েছিল। তো আমরা পান্ডার সাহায্য নিয়েই গেছিলাম। আর দেখো জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, আমরা চলে এসেছি মন্দিরের সামনে। তো এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। সকাল সকাল এসে পুজো দিয়ে নিয়েছিলাম। আর যেটা মানে ঘোড়ার মতো চিহ্ন করা ছিল, সেই মুখটা দিয়ে আমরা ঢুকে পুজো দিতে গেছিলাম। আর এখন রেডি হয়ে নিয়েছি, যাবো এবার সমুদ্রে। পুজো দিয়ে চলে এসেছি, এবার কিছু খেয়ে নেব, তারপর সমুদ্রে স্নান করব। তো এই যে রাস্তায় হাঁটছি, আর বাবুকে কোলে নিয়ে নিয়েছি, আর মা আছে, আর আমার বর আগে আগে হাঁটছে। তো খিদেও পেয়ে গেছিলো আমাদের খুব, তার জন্য চলে এসেছি দেখো খাবারের দোকানে চলে এসেছি। তো ডিম টোস্ট নিয়েছিলাম, মানে পাউরুটিতে ডিমের যে টোস্ট হয় সেগুলো, আর সস দিয়েছিল তার সাথে, বেশ ভালোই লাগছিল। আর এখন চলে এসেছি সমুদ্রের পাড়ে। তো এখানে দেখো নৌকোগুলো সব দাঁড় করানো আছে, আর দারুণ লাগছে সমুদ্রটা দেখতে। তো আমার বেশ ভালো লাগছিল। আমি এর আগে দীঘাও গিয়েছি, তো দীঘার থেকে মানে পুরীর সমুদ্রটাই বেশি ভালো লাগছিলো যেন, মানে অনেকটা বড় বিচ, খুব ভালো লেগেছিলো আমার পুরীর সমুদ্র। আর পুরী আমি এই প্রথম গেলাম, আগে কোনোদিনও যাইনি। তো এখানে চেয়ার ছিল, দেখো চেয়ারগুলি পঞ্চাশ টাকা করে বলছিল, আমরা বসিনি। তো আমরা এরকম সমুদ্রে বাবুকে নিয়ে একটু এখন এসেছি, ওই বাবুর একটু পা ভিজিয়েছিলাম আর মাথায় দিয়ে দিয়েছিলাম একটু জল হাতে তুলে। আর আমরা স্নান করেছিলাম, বাবুকে স্নান করাইনি। এই যে খুব আনন্দ হচ্ছিলো, জলগুলো পায়ে এসে লাগছিল, আর কোলে নিয়ে এখন আর একটু মানে ঢেউ দিচ্ছি ওকে। তা আমারও আমাদেরও বেশ ভালো লাগছিল। আর অনেকে নেমেছিল সমুদ্রে স্নান করছিল, ওদেরকে দেখে বাবু আরও আনন্দ করছিল, মানে ওরা চিৎকার করছিল, ওই দেখে ওরও খুব আনন্দ হচ্ছিলো। আর স্নান করা, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমরা এখন ওই বিকেলের দিকে এসেছি একটু মানে আশেপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো ঘুরতে। তো এটা হচ্ছে বিপত্তারিণী মানে চণ্ডী বাড়ি। তো এখানে আমরা ঢুকেছিলাম, কিন্তু মানে এখানে কিছু কাজ চলছিল যেহেতু, তার জন্য ঠাকুর দেখতে পাইনি। তো একটা বেদি বাঁধানো ছিল, আর ওখানটায় একটা মানে ঠাকুরের যে ঠাকুরটা আছে সেই ঠাকুরের ছবি ছিল, মানে বিপত্তারিণী মায়ের ছবি ছিল। তো ওখানে আমরা গেছি। দেখো এই যে রত্নবেদী লেখা আছে, এখানে সবাই প্রণাম করে, মানে প্রণাম করছিল, আমরা প্রণাম করলাম। আর এইখানে মানে ভগবানের ছবি আছে, মানে যে মন্দির মানে মন্দিরের দেবতার ছবি আছে এখানে। তো আমরা এখানেই প্রণাম করলাম। এখানে জগন্নাথ প্রভুর ছবি ছিল আর বিপত্তারিণী মার ছবি ছিল।
আর এখানে ফুলের গাছ লাগানো ছিল টুকটাক, মানে বেশ ভালোই লাগছিল। আর এখন আমরা এসেছি ওমকারেশ্বর শিব মন্দির। তো এই শিব মন্দিরের মানে ভেতরটায় এসেছি এখন। তো সব কিছু ভিডিও করে শেয়ার করতে পারিনি, যেটুকু করে পেরেছি সেইটুকুই শেয়ার করলাম। তো এই মানে মুখটার ভিতরে ঢুকে গেছি দেখো। তো এখানে মানে একশো আটটা মানে শিবলিঙ্গ আছে। তো বিভিন্ন নাম নাম ছিল, যেমন বন্যেশ্বর, তারপরে নীলকণ্ঠ, তারপরে কি চন্দ্রশেখর, আমার এই তিন চারটে মনে আছে। তো তারপরে এসেছি দেখো জগন্নাথ দেবের পিসির বাড়িতে। তো এখানে এসে এই মাছগুলোকে দারুণ লাগছিল দেখতে, সবাই দেখছে আর আমরাও দেখছিলাম। তো আমরা এই পিসির বাড়ি হয়েই মানে আমাদের হোটেলের রুমে চলে গেছিলাম, আর কোনো জায়গায় যাইনি। তো কেমন লাগলো তোমরা জানিও এই মানে সাইড সিনগুলো যেগুলো তোমাদের দেখালাম। আর আমরা শুধু মাছগুলোকে দেখতেই ব্যস্ত ছিলাম। তো তারপরে এই পিসির বাড়ি করে মাসির বাড়ি গেছিলাম, মাসির বাড়িটা বন্ধ ছিল, তারপর ঘরে চলে এসেছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা?